আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন না? নাম কি আপনার?
রিয়ামণি।
সুন্দর নাম। পরিবারে আছে কে কে আপনার?
ফ্যামিলিতে আমার একটা ছেলে আছে আর আমি।
স্বামী নাই?
হাজবেন্ড মারা গেছে।
মারা গেছে।
হুম।
ছেলে নিয়ে থাকেন কই?
ছেলে নিয়ে ভাড়া থাকি আশুলিয়া।
কোন জায়গায়? আশুলিয়া। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আশুলিয়া।
গ্রামের বাড়ি আশুলিয়া।
হ্যাঁ।
ও, কোনো আপনার বাবা মা আছে?
না, বাবা মা মারা গেছে।
দুজনেই। ভাই বোন নাই আর?
বোন আছে, বোন বিয়ে হয়ে গেছে।
আপনার ছোট?
হুম।
দুই বোন আপনারা?
দুই বোন।
আচ্ছা, ছেলেটা কতটুকু হয়েছে এখন?
ছেলে মাদ্রাসায় পড়ে, আমার কাছে আছে।
কত বছর হয়েছে?
পাঁচ বছর।
পাঁচ বছর। এখন চলেন কিভাবে এইভাবে?
চলি টুকটাক সেলাই মেশিনের কাজ জানি, বাসা বাড়ি কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন, ওটা দিয়ে চলেন।
হুম।
এরপর আর বিয়ে শাদী করার নাই? স্বামী মারা।
না, বিয়ে শাদী করা হয় নাই। দেখি যদি মনের একটা ভালো একটা মানুষ পাই, বয়স যা হোক।
এমনিতে তো অনলাইনে আসছেন, এমনি আশেপাশে থেকে কেউ করতে চায় না? অনেকে আছে না বিবাহিত মেয়ে বিয়ে করে,
আছে, অনেকে আছে, আমার ভাল লাগে না।
মানে কথাবার্তা মিলে না আর কি।
দেখি না।
ও, এখন এই যে অনলাইনে আসছেন, এরকম মিলবে কিভাবে বুঝবেন যে ভালো মানুষ?
হ্যাঁ, যদি একটা ভালো মানুষ একটা পাই তাহলে বিয়ে শাদী করবো আর কি।
হুম। লেখাপড়া করছেন একটু?
হুম।
লেখাপড়া করছেন?
হ্যাঁ, লেখাপড়া করছি সিক্স পর্যন্ত।
কতটুকু করছেন? ঠিক আছে, ভালো। তো এখন চান একটা পাশে ভালো মানুষ যার হাত ধরে সারা জীবন কাটাইতে পারেন, এরকম না?
হ্যাঁ।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি তাহলে? যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন? হ্যাঁ,
হ্যাঁ,
আপনি বলতে পারবেন না আমি বলে দিতাম?
বলে দেন আপনি।
আচ্ছা দর্শক, কি যেন নাম বললেন আপনার?
রিয়ামণি।
রিয়ামণি।
হুম।
রিয়ামণি নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন, বলেন zero one seven,
Zero one seven
তারপর হচ্ছে six double four
six double four zero seven eight three nine.
zero seven eight three nine. দর্শক নাম্বারটা আমি আর একবার বলে দিচ্ছি, zero one seven six double four zero seven eight three nine. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, ঠিক আছে, আর কিছু বলবেন?
হুম। না, আর কিছু বলার নাই।
ঠিক আছে, ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।